নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা দেশি বিদেশি ভিন্ন ধরনের মাছের রেসিপি দেখেছি। আজকে আমরা দেখব পুরাতন দিনের একটি রেসিপি, আদার মাছ। এটি ঠাকুর বাড়ির খুব বিখ্যাত রান্না। এটি আপনি গরম ভাতে ঘিয়ের সাথে খেতে পারেন অথবা পোলাওয়ের সাথেও খেতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক ঠাকুর বাড়ির এই বিখ্যাত আদার মাছের রেসিপিটি। প্রথমে একটি প্যানকে গ্যাস ওভেনের ওপরে মিডিয়াম ফ্লেমে বসিয়ে চার টেবিল চামচ সর্ষের তেল দেওয়া হলো। তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের পেটিগুলি দিয়ে দেওয়া হলো। মাছগুলোকে বেশি কড়া করে ভাজা যাবে না। এখানে আমি কাতলা মাছের পেটি ব্যবহার করেছি, আপনারা চাইলে রুই মাছও ব্যবহার করতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে নেওয়া হলো। ভেজে রাখা মাছগুলোকে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে তার থেকে কাঁটাগুলোকে বেছে নিতে হবে ভালো করে, একটাও যেন কাঁটা না থাকে। এখন সম্পূর্ণরূপে কাঁটা বাছা হয়ে গেছে। ওই প্যানটিকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দু টেবিল চামচ সর্ষের তেল দিতে হবে। ডুমো ডুমো করে কেটে রাখা আলু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে দুটো মাঝারি সাইজের আলু ব্যবহার করা হয়েছে। আলুগুলোকে ঠিক করে ভাজার জন্য দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে অন্য পাত্রে তুলে নিতে হবে। ওই তেলেতেই ডুমো ডুমো করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিতে হবে। একটু নেড়ে চেড়ে ডুমো ডুমো করে কেটে রাখা বেগুনের কুচি দিতে হবে। ঢাকা দিয়ে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে।
একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে ভাজা আলুগুলোকে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। দেওয়া হলো এক টেবিল চামচ ধনে গুঁড়ো। পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়া হবে কয়েকটা দানা চিনি। নেড়ে চেড়ে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেওয়া হবে। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিয়ে দেওয়া হলো দুটো চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে আবার এক মিনিটের জন্য ঢেকে রেখে দেওয়া হবে। এক মিনিট হয়ে গেলে ঢাকা খুলে হাতে করে সামান্য পরিমাণ জল ছিটিয়ে আবার এক মিনিটের জন্য ঢেকে রেখে দেওয়া হবে। এক মিনিট হয়ে গেছে, আবার ঢাকা সরিয়ে একটু নেড়ে চেড়ে আবারও হাতে করে সামান্য পরিমাণ জল ছিটিয়ে দেওয়া হবে। আবারও ঢাকা দিয়ে এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এক মিনিট হয়ে গেলে ঢাকা সরিয়ে দিতে হবে কাঁটা বেছে রাখা মাছ। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবার লো ফ্লেমে এক মিনিটের জন্য রেখে দেবো। এক মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নেড়ে চেড়ে সামান্য হাতে করে জল ছিটিয়ে মিশ্রণটিকে অন্য পাত্রে তুলে নিতে হবে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
ওই পাত্রে দিতে হবে দু টেবিল চামচ ঘি।
Style. Style is the answer
ঘি গরম হলে ওই প্যানেতে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কয়েকটা দানা গোটা জিরে।
A fresh way to approach dangerous thing. A dangerous thing with style is what I call art.
ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে ওই মাছের মিশ্রণটা। ভালো করে নেড়ে চেড়ে এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। এক মিনিট হয়ে গেলে ঢাকা সরিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিতে হবে আগে থেকে বেটে রাখা বেশি পরিমাণে আদা। নেড়ে চেড়ে গ্যাস অফ করে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তিন মিনিট হয়ে গেলে ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আপনার রেডি আদার মাছ। আপনার যদি আজকের এই ঠাকুরবাড়ির বিখ্যাত আদার মাছের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন তাহলে সকলে জানতে পারবে। আপনারা ঘরেতে ট্রাই করে দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার অন্য একটি রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।